সাব্রুম মহকুমার সমরগঞ্জ ঘোষটিলা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে গরু চুরির ঘটনাকে কেন্দ্র করে। গতকাল গভীর রাতে ভাস্কর ঘোষের বাড়ি থেকে 1.5 মাসের বাচ্চাসহ মোট চারটি গরু তুলে নিয়ে যায় অন্ধকারে চোরের দল। সর্বস্বান্ত বাড়ির কর্তার দাবি, রাত প্রায় 1টা থেকে 2টোর মধ্যে চুরির ঘটনা ঘটে। ঘুম ভাঙার পর গোয়াল ঘরে গরু না দেখে তিনি স্তব্ধ হয়ে পড়েন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় শ্রীনগর আউটপোস্টের পুলিশ। এলাকাবাসীকে জিজ্ঞাসাবাদ এবং সম্ভাব্য পালানোর রুট খতিয়ে দেখে তদন্ত শুরু হয়েছে। চুরির পদ্ধতিতে অভিজ্ঞ চক্রের হাত থাকতে পারে বলে প্রাথমিক অনুমান পুলিশের। এদিকে ঘটনাটি সীমান্তের একেবারে কাছে হওয়ায় নজরদারি নিয়ে প্রশ্ন তুলেছে গ্রামবাসী। তাদের অভিযোগ, বিএসএফ রাত্রিকালীন টহল যদি আরও কড়া হতো, তবে এই ধরনের বড় চুরির সম্ভাবনা হতো না। সীমান্তবর্তী এলাকায় গরু চুরির এই নতুন ঘটনা নিরাপত্তা ব্যবস্থাকে পুনরায় প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে বলে মতামত এলাকাবাসীর।
আমরা চারটা গরু, চারটা গরু কালকে রাত্রে আমরা বাইন্দা টাইন্দা আইছি, খানা টানা দিয়ে বাইন্দা আইছি। ওখানে আবার সকাল যখন হয়েছে, আমরা গরু বাইর করতাম গেছি, গরুরা খানা টানা দিমু, কিন্তু গরু একটাও আমরা গরু নেই। একটা গাই গরু আছিল, একটা বাচ্চা আছিল গাই গরুর, আর দুইটা বড় দামড়ি ডাগা আছিল।
মানে কোনো ইনফরমেশন এরকম পাইছিলেন নি?
আমরা কোনো ইনফরমেশন এমন পাইছি না, কিন্তু সকালবেলা আমরা যখন গরুটি দেখতাম গেছি, দেখে তোকাতুকি করি আমরা খুঁড়াইটি, আমরা রাজনগর, আমরা সমরগঞ্জে যে স্কুলটা, হাই স্কুলটা আছে, হাই স্কুলের সামনে আমরা গরুর খুঁড়াইটি পাইছি, দা দিয়ে কাটিয়া খুঁড়াইটি দড়িটিতে কাটিয়া লাইছি।
মানে আপনারা গরুটি যে চুরি হইয়া গেছে, আপনারা এমনি পুলিশ প্রোটেকশন কোনো কিছু জানাইছিলেন?
আমরা পুলিশ টুলিশ জানাইছি, স্যারটার আইছে, পুলিশ আইছে।
এরা কি কইছে?
খবর টবর নিয়ে গেছে।
এমনি এরা কোনো কিছু কইছে নি?
না, তারা খবর পাইলে খবর দিব কইছে তারা।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে সমরগঞ্জ ঘোষটিলা ধরে এটারে।
আর আপনার নাম?
আমার নাম ভাস্কর ঘোষ।
মানে শ্রীনগর আউটপোস্টের লোক মারফতে খবর পাইছি সকাল আনুমানিক 7:30টার দিকে। এই যে সমরগঞ্জ, মানে সমরগঞ্জ কি পাড়া এটা? রাজনগর। সমরগঞ্জ রাজনগর এলাকাতে আমরা আইছি, চারটা গরু মিসিং হয়েছে, একটা গাই এবং একটা তার সঙ্গে একটা বাছুর 1.5 মাসের, এবং সঙ্গে আরও দুইটা দামড়ি গাই আর কি, মোটামুটি বড়। তো আমরা আইছি এটা ইনকোয়ারি করতেছি এবং আমরা পরবর্তী পদক্ষেপ জানাইয়া, মানে যদি কোনো খোঁজখবর পাই, আমরা বিভিন্ন দিকে লোক লাগাইতেছি। এটা পাওয়ার পরে আমরা মানে আমরা কাজ আমরা করতেছি। এখন আপাতত অতটুকু।